আমি এরকম একটা মাছের এইরকম একটা ফার্মে আমি দেখেছিলাম যে তারা ওই যে পটাশিয়ামটা যে ইউজ করতে যায় মাহির, এই পটাশিয়ামটা আসলে কিছু সময়ের জন্য আসলে মাছের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু হয়তো সামহাও সে আসলে অনেক বেশি ইউজ করে ফেলছিল।
জি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট।
এক পর্যায়ে দেখা গেল তার মাছের ফার্মটাই আসলে শেষ হয়ে গেছে।
একদম।
তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এইরকম কোনো গল্প তোমার কি আছে নাকি মাহির?
জি, এরকম অনেক ইয়ে থাকবে আপনার। প্রথমত আমি যদি বলি মাছ চাষের কয়েকটা দিক আপনাকে 5 থেকে 6টা দিক আপনার সবসময় খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে কি, আপনি মাছটা আপনার প্রোডাকশনে নামতে হবে। প্রোডাকশনে যদি আপনার বিজনেস ক্যাটাগরি যদি আপনি আসতে চান, প্রথমত আপনার প্রোডাকশন নামতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফার্মে কখনো চুরি হওয়া যাবে না। চুরি হলে আপনার দেখবেন যে লজের খাত শুরু হয়ে যাবে, আস্তে আস্তে লজ হবে। তৃতীয়ত হচ্ছে কি, আপনার মাছটাকে আপনার বাঁচা রাখতে হবে। কারণ মাছটা যদি আপনি বাঁচা রাখতে পারেন, বাঁচা রাখতে হলে আপনি ওইটা থেকে প্রোডাকশন করতে পারবেন, মাছটা বাঁচা রাখলে ওটা বড় করে আপনি সেল দিতে পারবেন। এই জন্য তৃতীয়ত হচ্ছে আপনাকে মাছটাকে বাঁচা রাখতে হবে। চতুর্থ হচ্ছে পানি সবসময় ক্লিয়ার রাখতে হবে, যেহেতু এটা বিদেশি মাছ, এটা হচ্ছে বাইরের মাছ এবং কালারটা হচ্ছে এর মেন। আর পানি যদি আপনার যত ভালো ফ্রেশ থাকবে, এই পানি যত ফ্রেশ থাকবে মাছের কালারটা তত ভালো হবে এবং আপনার মাছটা তত ভালো দামে সেল দিতে পারবেন আর কি।